বাঙালি হিসেবে আমার আরেকটা পরিচয় রয়েছে ধর্মীয় দিক দিয়ে সেটা হচ্ছে আমি বাংলাদেশি সনাতনী বাংলাদেশি সনাতনীর বাইরে আমার কোনো পরিচয় নেই আজকে আমি নিজেকে এখানে দাবি দিয়ে বলতে পারবো আমি না কোনো আওয়ামী লীগের দালাল না কোনো সৈরাচালের দালাল না কোনো রাজনৈতিক পরিচয় বহন করি না আমি ভারত থেকে গাঙ্গের জলে বাংলাদেশে এসে এসেছি আমার জন্ম এই বাংলাদেশে এবং আমার মিত্র হবে এই বাংলাদেশে আজকে আমরা এই জানেন ইতিমধ্যে যে নয় তারিখ থেকে আমাদের বাংলাদেশে সার্বজনীন দুর্গা হবে এই সার্বজনীন দুর্গা উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক আয়োজন করার চেষ্টা করছি কিন্তু কিছু কিছু দল সন্ত্রাসী দল বলেন দুষ্কৃতি দল বলেন যে কোনো দল কিছু কিছু দল স্লোগান দিয়ে বলছে যে দুর্গা পূজা হতে দেবে না এই যে দুর্গা পূজা হতে দিবে না ওনারা স্লোগান দিচ্ছে এরপর বিভিন্ন জায়গায় প্রতিভা ভাঙচুর করছে এই সব কিছু এই দেশে আমাদেরকে সংখ্যালঘু ভেবে বৈষম্য করা হয় আর যেহেতু আমরা সংখ্যায় কম এবং আমাদেরকে সংখ্যালঘু ভাবে তাই এই সংখ্যালঘুদের আটটা দাবি আমরা তুলে ধরেছি আর এই একটা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের আমরা চেয়েছি তিনি যত সম্ভব পূরণ করুন আজকে এই শহীদ মিনারে এই লং ঢাকা সনাতনীদের এই আহ্বানটা করার মূল উদ্দেশ্য হচ্ছে সামনে যে আমাদের দুর্গাবুজয় রয়েছে সেই দুর্গাবুজয়ে আমরা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছি সেই নিরাপত্তাহীনতা যাতে আমরা না ভুগি তিনি যদি আমাদেরকে সঠিক পরিমাণে নিরাপত্তা দেন এবং এই নিরাপত্তার জন্য সুরক্ষা আইন ব্যবস্থা করেন আর তাইজন হবে কমিশন গঠন আইন দিতে হবে এরপর আমাদের যে জমিগুলো রয়েছে মন্দিরের বিভিন্ন জমিগুলো রয়েছে যা আগে সৈরাচার সরকার বা মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর ধরে যেগুলো অন্যান্য মানুষ ভোগ করেছে নিজের জোর দিয়ে ক্ষমতা দিয়ে ভোগ করছে সেই সম্পত্তিগুলো আমাদেরকে ফিরিয়ে দিতে হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজে দেখতে পাবেন যে প্রতিটা ধর্মীয় উপাসনালয় রয়েছে তাদের প্রার্থনার জায়গা রয়েছে কিন্তু আমাদের সনাতনীদের জন্য কি রয়েছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে বা জগন্নাথ জগন্নাথ ঘোলটা বাদে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে দেখবেন সনাতনীদের জন্য উপাসনালয়ের জায়গা নেই এই সনাতনীদের জন্য প্রতিটা বিশ্ববিদ্যালয়ে একটি নির্ধারিত কক্ষ দিতে হবে প্রতিটি কলেজে একটি নির্ধারিত কক্ষ দিতে হবে এই যে দাবিগুলো আপনারা কেউ বলতে পারবেন না এই দাবিগুলো অযৌক্তিক বা অন্যায্য প্রতিটি দাবি ন্যায্য দাবি এবং যৌক্তিক দাবি আমরা চাই আমাদের অন্তর্বর্তীকাল সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনি সম্মানিত একজন ব্যক্তি এবং আমাদের আইডল আমরা যারা ছাত্র বৈষম্য তিনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই দাবিগুলো মেনে নেই উনি যদি আমাদের দাবিগুলো মেনে না নেয় তাহলে উনি কি আমাদের কথা দিতে পারবে বা অন্য কেউ কি আমাদের কথা দিতে পারবে যে আমরা দুর্গা পূজায় নিরাপদ থাকবো যেই পরিমাণে মন্দির ভাঙচুর হচ্ছে মন্দিরে হামলা হচ্ছে হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে এই অত্যাচারগুলো থেকে ভবিষ্যতে এই অত্যাচারটা বেড়ে যে মন্দিরে হামলা হবে না দুর্গা পূজার মন্ডপে ভাঙচুর হবে না এর কি কোনো নিরাপত্তা বা গ্যারান্টি দিতে পারে কেউ পারে

নিরাপদ নিয়ে আমাদের কোন ধর্মীয় অনুষ্ঠান আমরা পালন করতে পারি না আর হলো যৌথ বিষয়টা আজকে যেইভাবে আমাদেরকে যৌথ বাহিনী দিচ্ছে এতদিন কেন আমাদেরকে এইভাবে পাহারা দেয় নাই ওনারা যদি আমাদেরকে এতদিন এভাবে পাহারা দিত গত পাঁচ ছয় আগস্ট থেকে যেভাবে ভাঙচুর হচ্ছে হামলা হচ্ছে আমরা নির্যাতনের শিকার হচ্ছি তখন যদি এই যৌথ আমাদেরকে পাহারা দিত তাহলে আজকের এই সমাবেশ হতো আর ওনাদের ত না আজকে পাহারা দিচ্ছে কিন্তু এতদিন কোথায় ছিল আজকে আমরা আন্দোলন নিয়ে এসেছি তাই তারা পাহারা দিচ্ছে আমরা চাই এই পাহাড়াটা ওনারা সব সময় দেবে এবং সামনে দুর্গা পূজায়ও দেবে